নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে।
কোন তারিখে জন্মগ্রহণ করা শিশুরা পান মা লক্ষ্মীর কৃপা, অভাব হয় না অর্থের, সেই সম্পর্কেই আমি আপনাদের আজকে বিশেষ তথ্য দেব। যদি আপনাদের বাড়িতে কোনো শিশু থেকে থাকে তবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লেগে থাকলে আপনার মতামত কমেন্টে জানান। আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কোন তারিখে জন্মগ্রহণকারী শিশুরা পান মা লক্ষ্মীর কৃপা, অভাব হয় না অর্থের? সম্পদের প্রতীক দেবী লক্ষ্মীর আগমনে ঘর থেকে দারিদ্র দুঃখ দূর করে সুখ নিয়ে আসে। এটি বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মীর কৃপা থাকলে সম্পদ, ভাগ্য, সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং সুখ আসে পরিবারে। জ্যোতিষশাস্ত্রে ভাগ্য নির্ধারণে সংখ্যাতত্ত্বের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে যেমন বারোটি রাশি রয়েছে, তেমনি সংখ্যাতত্ত্বেও এক থেকে নয় পর্যন্ত সংখ্যা নিয়ে গঠিত। প্রেম, ক্যারিয়ার, স্বাস্থ্য, ব্যবসা, সম্পদ, শিক্ষা, বিয়ে ইত্যাদি সম্পর্কে জানতে এই নম্বরগুলি ব্যবহার করা হয়। আমি আপনাদের যেই তথ্যগুলি আজকে দেব সেগুলি সমস্তই নিউমেরোলজি থেকে পাওয়া। অতএব দেবী লক্ষ্মীর কৃপা সর্বদা একটি নির্দিষ্ট সংখ্যায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর থাকে। এই ধরনের মানুষদের জীবনে খুব বেশি অর্থ সমস্যার সম্মুখীন হতে হয় না। তাদের চাকরির ভাগ্যও খুব ভালো। তারা কম বয়সে চাকরি পেয়ে যান এবং আর্থিক উন্নতি করতে থাকেন। সংখ্যাতত্ত্ব অনুসারে আপনি আপনার জন্ম তারিখের যোগফল থেকে আপনার রেডিক্স নম্বরটি খুঁজে পেতে পারেন।
জন্ম।
যেমন ধরুন, আপনার জন্ম কোনো মাসে তিন, বারো বা তিরিশ তারিখে হলে আপনার নিউমেরোলজি নম্বর হবে তিন, অর্থাৎ তিনের তিন, বারোর এক প্লাস দুই তিন এবং তিরিশের তিন প্লাস জিরো তিন। যাদের জন্ম ছয়, পনেরো বা চব্বিশ তারিখে তাদের সংখ্যা ছয় হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে ছয় সংখ্যার অধিপতি হলেন শুক্র, যিনি প্রেম, বিলাসিতা, সম্পদ এবং সৌন্দর্যের প্রতীক। শুক্র দেবী লক্ষ্মীর সাথে যুক্ত একটি গ্রহ। সংখ্যাতত্ত্ব অনুসারে ছয় সংখ্যাটি দেবী লক্ষ্মীর খুব প্রিয়। অতএব মাসের ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই তারিখগুলিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জীবনে অর্থের অভাব কখনোই হয় না। শুধু তাই নয়, তাদের প্রেম জীবন সুখে ভরে থাকে। তারা বিলাসবহুল জীবনযাপন করে। এই সংখ্যার অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সারা জীবন কোনো অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে হয় না।
অতএব বন্ধুরা, যদি আপনার সংখ্যাও এর মধ্যে থেকে কোনো একটি হয়ে থাকে বা আপনার জন্ম তারিখও যদি এই তারিখগুলির মধ্যে থেকে হয়ে থাকে, তবে অবশ্যই আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর সর্বদা বিরাজমান। যদি আমার তথ্যের সঙ্গে আপনার জীবনের ঘটনাবলী মিলে থাকে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।